খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ছয় আগস্ট দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে আজকে ছয় তারিখ, আগামীকাল সাত তারিখ এবং আট তারিখ আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এর মধ্যে বেশ কিছু কিছু জেলাতে বলা হয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমান থেকে শুরু করে হাওড়া, মেদিনীপুর বেশ কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি বিভিন্ন দিনে হতে পারে। একই দিনে যে প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টি হবে সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই। সঙ্গে নতুন করে আরেকটি যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে যে মৌসুমি অক্ষরেখা, সেই অক্ষরেখা এই মুহূর্তে হিমালয়ের পাদদেশ দিয়ে উত্তর দিকে বিস্তৃত রয়েছে। ঠিক এইভাবে বিস্তৃত থাকার জন্য মূলত উত্তরের জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জায়গাগুলোতে। সঙ্গে বলা হয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে যেমন রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশ, এই সমস্ত জায়গাগুলোতে প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এখনও দুই বা তিন দিন। আমরা প্রথমেই জানব যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি আজকে কোথায় কেমন থাকতে পারে, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি কি বলছেন আবহাওয়া দপ্তর। তো প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা চোখ রাখি এবং যদি আবহাওয়া দপ্তরের যেটা তাঁরা বলেছেন আপনাদের জানাই, তাহলে তাঁরা বলছেন আজকে যে নদিয়া জেলা, সঙ্গে রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এই তিনটি জেলা, সঙ্গে বলা হয়েছে হাওড়া জেলা, এছাড়া বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা। এই জেলাগুলোতে অর্থাৎ এই পাঁচটি জেলাতে আজকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনার কথা তাঁরা জানাচ্ছেন। আমরা দেখার চেষ্টা করব সকালের দিকে যদি আমরা দেখি তাহলে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে রয়েছে, আর অন্যান্য জেলাগুলোতে সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না, যদিও মেঘলা আকাশ থাকবে। ঝাড়খণ্ডের দিকে সেইভাবে বৃষ্টি নেই, তবে বাংলাদেশের অধিকাংশ জায়গায় বৃষ্টি চলছে। ভারতবর্ষের ত্রিপুরার অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির কথা জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে সেখানে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আজকে বলা হয়েছে যে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। আমরা সারা দিনটা দেখার চেষ্টা করব। সারা দিনের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ পরগনা দক্ষিণের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবারও আমরা দেখার চেষ্টা করব দুপুর থেকে রাতের মধ্যে। তো দুপুর থেকে রাতের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমনটা বলেছেন আবহাওয়া দপ্তর, নদিয়া, দুই চব্বিশ পরগনা এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি দেখতে পাওয়া যাচ্ছে।
এবং ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামে বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। এবং রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আর সেইভাবে বৃষ্টি হবে না আজকে, তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। কারণ যে তথ্য বা আপডেট এখনও পর্যন্ত আমরা পেয়েছি তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে তো ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছেই, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশের রংপুরে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আজকে সকাল থেকে রাত পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসের খুঁটিনাটি। আগামীকাল কি হতে পারে? আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে। তার মধ্যে বিশেষ করে যেটা জানতে পারছি আমরা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। কিন্তু সকালের দিকে সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না উত্তরবঙ্গের জেলাগুলোতে। আমরা দেখার চেষ্টা করব দুপুর থেকে রাতের মধ্যে কি হতে পারে। দুপুরের দিকেও উত্তরবঙ্গের জেলাগুলোতে যে ব্যাপক বৃষ্টিপাতের কথা বলা হয়েছে তেমনটা দেখা যাচ্ছে না। তবে এর সঙ্গে এটা আপনাদের জানাই যে সাত তারিখ আগামীকাল দক্ষিণবঙ্গের সাত থেকে আটটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, অবশ্যই সেটা আমরা লক্ষ্য করতে পারছি। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, সঙ্গে বলা হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় ভারী বৃষ্টির থেকে আরও বেশি বৃষ্টি হতে পারে মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে। সেরকমই আমরা বেশ কিছুটা লক্ষ্য করতে পারছি। দক্ষিণ বাংলাদেশে বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় থাকছে। এবং বলা হয়েছে যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, সেখানে অতি প্রবল বৃষ্টি হবে। তো সেই বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি যত বিকাল এবং রাতের দিক আসছে বৃষ্টিটা উত্তরে উঠছে, অর্থাৎ বিকাল থেকে রাতের মধ্যে যেমন আবহাওয়া দপ্তর বলেছেন বীরভূম, মুর্শিদাবাদ এই দুটো জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিকাল থেকে রাতের মধ্যে। দক্ষিণবঙ্গের জেলাগুলো, দক্ষিণ দিকের জেলাগুলোতে বৃষ্টিপাত বিকালের পর কিছুটা কমতে পারে। আমরা রাতের দিকে চলে যাচ্ছি, রাতের দিকে বৃষ্টি পুরোপুরি ওপরে উঠে যাচ্ছে, অর্থাৎ উত্তর দিকে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে সেইভাবে আর বৃষ্টিপাত দেখা যাচ্ছে না এবং রাত যত বাড়বে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছুটা বেড়ে যাচ্ছে উত্তরের জায়গাগুলোতে। অর্থাৎ উত্তরবঙ্গে যেমন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এছাড়া আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাটা দেখা যাচ্ছে। আমরা আরও দেখার চেষ্টা করব যে রাতের দিকে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপকভাবে হতে পারে সেরকম সম্ভাবনা, কিন্তু দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি নেই। তাহলে দক্ষিণবঙ্গে যে তিন দিন দুর্যোগের কথা বলা হয়েছে তার মধ্যে আমরা ছয় এবং সাত এই দুটো দিন দেখতে পেলাম আট তারিখে কি হতে পারে? আট তারিখে বলা হয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে, দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। তবে সেই সম্ভাবনা পুরুলিয়া জেলার দিকে রয়েছে, এটা বলা হয়েছে। তাই পুরুলিয়ার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি একটু হতে পারে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা কিন্তু অধিকাংশ জায়গাতেই চলবে আট তারিখে, তবে মাঝারি, হালকা মাঝারি ধরনের হবার কথাই বলা হয়েছে। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস। আর আট তারিখে বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক তেমনটা আমরা দেখতে পাচ্ছি কিনা দেখার চেষ্টা করব, ততটা দেখা যাচ্ছে না, যদিও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর আট তারিখের ক্ষেত্রে রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টিপাতের খবর বা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না আমরা। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে আজকে ছয়, আগামীকাল সাত এবং আট তারিখ দক্ষিণবঙ্গে আবার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি রয়েছে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। আর আট তারিখের পর নয় তারিখ এবং দশ তারিখ বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বেশ কিছুটা কমে যাবে, তবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হলেও কিন্তু বিরাট ভারী বৃষ্টির আর সম্ভাবনা থাকছে না। তবে উত্তর দিকের জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়তে পারে দশ তারিখের পর। কারণ যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমন দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে ওপরের জেলাগুলো, যেমন উত্তরবঙ্গের সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আবারও শুরু হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে এগারো তারিখ থেকে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমতে চলেছে আট তারিখের পর, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা কিন্তু ক্রমান্বয়ে হয়ে যাবারই বা চলার বা কন্টিনিউ করার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সঙ্গে উত্তর বাংলাদেশের জায়গাগুলোতে। তাই আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে যাই হোক না কেন সাত তারিখ আট তারিখ উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট, বিশেষ করে সাত তারিখে এবং আট তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথাই বলা হয়েছে সাত এবং আট তারিখে। তো বন্ধুরা বুঝতেই পারলেন। আর বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে বাংলাদেশে আজকে এবং আগামীকাল এই দুটো দিন দক্ষিণাঞ্চলের অধিকাংশ জায়গাতেই বৃষ্টির কথা বলা হয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সঙ্গে বলা হয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, এখানেও অনেক জায়গায় বৃষ্টি হবে। দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দুই দিন। আট তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস, আট তারিখে উত্তরাঞ্চলে বৃষ্টি বাড়তে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি হতে পারে। সঙ্গে চট্টগ্রাম বিভাগে সেরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যা পূর্বাভাস রয়েছে তাতে যেটা আপনাদের জানাচ্ছিলাম যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে একটি আপার এয়ারের সাইক্লোনিক সার্কুলেশন, যার জন্য বলা হয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক, এছাড়া দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এই রাজ্যগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দুই বা তিন দিন। এই রয়েছে আবহাওয়ার একটা মোটামুটি পূর্বাভাস। বঙ্গোপসাগরে একটা নিম্নচাপের সম্ভাবনা আমরা দেখেছিলাম, তো সেটা একবার দেখার চেষ্টা করব কি দেখতে পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা অবশ্যই রয়েছে, সেটা এখনও দেখা যাচ্ছে। সেই নিম্নচাপ তৈরি হতে পারে পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে। তবে সেই নিম্নচাপ থেকে বৃষ্টি অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে, সেটা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে সীমাবদ্ধ থাকতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিছুটা প্রভাব অবশ্যই থাকবে, মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, সঙ্গে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। মূলত নিম্নচাপটা এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত দেবে, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলোতে কিছুটা অবশ্যই প্রভাব থাকবে। আমরা দেখার চেষ্টা করব সতেরো আঠারো তারিখে কি দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই নিম্নচাপের জন্য মূলত মধ্য ভারত এবং দক্ষিণ ভারতে প্রবল ঝড় বৃষ্টি হবে এবং সে থেকে অর্থাৎ যে নিম্নচাপটা তা থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলো বেশ কিছুটা নিরাপদ থাকছে। তবু হালকা মাঝারি মেঘলা আকাশ এবং বৃষ্টিটা চলতে পারে বা কন্টিনিউ করতে পারে। বিরাট বৃষ্টিটা কিন্তু চলে যাচ্ছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেলাম। সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকতে পারে বা তৈরি হতে পারে, সেটা কুড়ি আগস্ট তারিখ থেকে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেলাম। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলবে, আগামীকাল সবথেকে বেশি হবে এবং বৃষ্টিটা ক্রমান্বয়ে চলতেই থাকবে। এখনও পর্যন্ত যে আপডেট আমাদের হাতে রয়েছে তাতে নয় এবং দশ তারিখেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টি, সঙ্গে এগারো তারিখ আবার অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে উত্তরবঙ্গের জায়গাগুলোতে, যেটা বললাম দশ তারিখের পর আরও বৃষ্টি বাড়বে, সম্ভাবনা বেশি রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টির দুর্যোগটা আজকে বুধবার, বৃহস্পতিবার আগামীকাল এবং শুক্রবার পর্যন্ত চলবে। এই আপডেট অবশ্যই আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে। ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you friends, thank you for watching.